এটা তোমার পথ, তোমার একার পথ। এখানে অনেকেই তোমার সাথে হাঁটবে, কিন্তু তোমার জন্য হাঁটবে না। দুনিয়াতে হেসে খেলে চলা মানুষটা হয়তো ওপারে গিয়ে আর হাসবে না। চোখ ভর্তি অশ্রু, মন ভর্তি যন্ত্রণা নিয়ে চলা মানুষটা হয়তো ওপারে গিয়ে আর কাঁদবে না। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর তার নিজের পরিচয় দেয় তার ব্যবহারে। যার জীবনে যত পরিবর্তন, যত সমস্যা আসবে, সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে সুযোগ নিয়ে আসে। পৃথিবীতে সবকিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। মানুষের মুখের ভাষা যখন অসহায় হয়ে যায়, তখন তার চোখের জল কথা বলে। বাবা মায়ের পেছনে অর্থ ব্যয় করাকে ব্যয় বলে না, এটাকে সৌভাগ্য বলে। নারী যদি সংসার করতে চায়, তাহলে সে কুড়ে ঘরে থেকেও হাসি মুখে জীবন কাটিয়ে দিতে পারে, আর যদি সংসার করতে না চায়, তাহলে রাজপ্রাসাদ থেকেও বেরিয়ে আসে। বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকে থাকে না। ভালো মানুষ আর ভালো সময় তোমাকে খুশি দেবে, খারাপ মানুষ আর খারাপ সময় তোমাকে শিক্ষা দেবে। কুড়ি বছর একটানা পড়াশোনা করলেও পড়ালেখার মানুষের নেশা হয় না, কিন্তু কুড়ি দিন ধূমপান কিংবা বাজে নেশা করলেই সেটা মানুষের নেশা হয়ে যায়, এটাই বাস্তব। যে মানুষ দুঃখ দুঃখ করে কাঁদে, তার দুয়ারে সুখ এসে ফিরে যায়। তাই কখনো দুঃখ দুঃখ করে কাঁদবে না, দুঃখের পর সুখ আসবেই। মানুষের পেছনে যেটা হাঁটে তার নাম ছায়া, আর মানুষ যার পেছনে হাঁটে তার নাম মায়া। মানুষের ভালোবাসাটা গাছের শেকড়ের মতো হওয়া উচিত, ফুলের মতো নয়, কারণ ফুল সুবাস দিয়ে ঝরে যায়, কিন্তু শেকড় মৃত্যু পর্যন্ত থেকে যায়। মেয়েরা ছেলেদের এই জিনিসটা দেখে ভালোবাসে, তা হলো তার সততা। ছেলেটা সৎ হলে মেয়েটা তাকে ভালোবাসতে বাধ্য হয়, এবং সে যদি তাকে মন খারাপের সময় হাসাতে পারে তাহলে তো কথাই নেই। মেয়েরা বিয়ের ক্ষেত্রে সবকিছুর থেকে ছেলের সচ্ছল ভবিষ্যৎকে বেশি প্রাধান্য দেয়। সত্যি এটাই যে জীবনে আমরা যা চাই তা সহজে পাই না, আর সত্যি এটাই যে আমরা সেটাই চাই যা সহজে পাওয়া যায় না। মেয়েরা ছেলেদের কাছে টাকা চায় না, চায় একটু গভীর ভালোবাসা, অনেক বেশি সময় আর একটু কেয়ারিং। এগুলো পেলেই মেয়েরা আপনার কাছে দুর্বল হয়ে পড়বে। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। ভালোবাসা বোঝানোর জন্য কথা খরচের কোনো দরকার নেই, যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। প্রথম প্রথম আপনার জন্য সব ছাড়তে পারবে বলা মানুষটাই শেষমেশ আপনাকে ছেড়ে চলে যাবে। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্য দেখে নয়, বরং তার মনটা কতটা বড় তাই দেখে। সম্পর্ক পুরনো হলে ব্যস্ততার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। জেদ খুবই ছোট্ট একটা শব্দ যা সম্পর্কের মতো একটা বড় জিনিসকে ধ্বংস করে দিতে পারে। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সবকিছু কেড়ে নিতে পারে। কারো রাগ দেখে তাকে বিচার না করে তার কষ্টের কথা আগে জানো। মানুষ মরে গেলে পচে যায়, কিন্তু তাদের কথা জীবিত থেকে যায়। ঘুমিয়ে গেলে ব্যথা কমে যায় না, সেটা শরীরের হোক বা মনের।
হিংসা করে অন্যর ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। কাক কালো বলে কেউ তাকে ভালোবাসে না, খাঁচায় আবদ্ধ করে পুষতেও চায় না। ঠিক তেমনইভাবে মানুষ মুখে যতই বলুক আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ছোটে সাদা চামড়ার পেছনে। দিব্যি দিয়ে মিথ্যা কথা বললে কেউ মরে যায় না, যেটা মরে যায় সেটা হলো বিশ্বাস। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা আপনার হাত ধরে অন্যের সাথে পরিচিত হয়ে আপনাকেই ভুলে যায়। যে জিনিসটা পূরণ হবার নয় সেই জিনিসটাই আমাদের মন বেশি চায়। মনকে তো বোঝানো যায় না, যতই চেষ্টা করুক মানুষ, কিন্তু মনটা নির্লজ্জ, তাই পাবে না জেনেও বায়না করে। বর্তমান বাজারে সবকিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটো জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস ও ভালোবাসা। কারণ এই দুটোর দাম আগেও কেউ দিত না আর আজও কেউ দেয় না। বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে তার প্রেমে পড়েছে, আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার বেঁধেছে। একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে দুই ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। আবার গ্রীষ্মের প্রচণ্ড গরমের মাঝে রাস্তায় দুই মিনিট হেঁটে দেখুন, মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। বিয়ে করার আগে মেয়ের চেয়ে মেয়ের মায়ের সম্পর্কে ধারণা নেওয়াটা খুবই জরুরি, কারণ করলা গাছে কখনো মিষ্টি ফল আসে না। পরস্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না, এগুলো হলো মরীচিকা। এসবের পেছনে ছুটলে নিজের জীবন আর নিজের পরিবার ধ্বংসস্তূপে পরিণত হয়। মেয়েরা মরণকেও তত বেশি ভয় পায় না যতটা বেশি ভয় পায় এই ভেবে যে তার মৃত্যুর পরে তার সন্তানকে হয়তো আর কেউ তার মতো করে ভালোবাসবে না। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। চারপাশে এত আলো তবুও লাগে অন্ধকার, তুমি আছো ঠিকই নেই আজ অধিকার। ওর কাছে আসে আবার দূরে যায়, মাঝখানে কিছু স্মৃতি অকারণে কাঁদায়। নিজের মনকে ততটাই পাথর করতে চাই যতটা পাথর হলে মনের দুর্বলতা সৃষ্টিকর্তা ছাড়া আর কারো কাছে প্রকাশ পাবে না। পাখি হয়েও ওরা সাথী হারানোর আর্তনাদ বোঝে, আর তুমি প্রিয়জন রেখে উড়ে বেড়াও নতুনত্বের খোঁজে। হাতটা তাকে ধরতে দেওয়া উচিত যার স্পর্শে মিথ্যা আশ্বাস থাকে না। সম্পর্ক ভাঙলে শুধু ভালোবাসা ভাঙে না, সেই সঙ্গে ভাঙে বহুদিন ধরে গড়ে ওঠা বিশ্বাসও। যদি কাউকে সত্যি ভালোবেসে থাকেন শক্ত করে ধরে রাখুন, কারণ প্রিয় মানুষের শূন্যতা মানুষকে অনেক কাঁদায়। মানুষ অন্যদের থেকে পাওয়া সম্মান আর আপনজনদের থেকে পাওয়া অপমান কখনো ভুলতে পারে না। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে দিতে জানে না। জীবনে চারটি জিনিস কখনো ভাঙতে নেই: এক বিশ্বাস, দুই সম্পর্ক, তিন মন, চার, প্রতিশ্রুতি। কারণ এগুলো যখন ভেঙে যায় তখন কোনো শব্দ হয় না, কিন্তু অনেক বেশি কষ্ট হয়। শূন্যর নিচে শূন্য বসালে যেমন যোগফল কিছুই মেলে না, ঠিক তেমনই যে তোমার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করলেও সে কখনোই তোমার হবে না। মানুষকে আপন ভেবে কি লাভ, কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ, মতলব হারিয়ে গেলে ভাবে বেঈমান। এই যুগের তিনটি সত্য কথা। এক, জীবনে টাকা না থাকলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। দুই, একদিন না একদিন আমাদের মরতেই হবে, এটা কখনো পাল্টানো যাবে না। তিন, শেষটা খুবই গুরুত্বপূর্ণ। জীবনে যদি কিছু হতে চাও তাহলে সত্যি বলো, কেউ সত্যি ছাড়া জীবনে উন্নতি করতে পারে না। আমি সেখানেও হেসে সহ্য করেছি যেখানে আমার কান্না করার কথা ছিল। যখন কেউ বারবার পেরেকের মতো বিঁধতে থাকে তখন হাতুড়ি হয়ে তাকে ঠুকে দেওয়াটাই ভালো। খারাপ খাদ্য আর খারাপ বাক্য কখনো কাউকে পরিবেশন করা উচিত নয়। ভালোবাসায় নাকি মানুষ বদলে যায় শুনেছিলাম, আমি তো দেখি বিচ্ছেদ হওয়ার পর মানুষ বেশি বদলায়।